তো বন্ধুরা, আমি ডাক্তারখানায় চলে এসেছি। এই দেখো, ডাক্তারবাবু বসে আছেন, আমাকে দেখেছেন, এবারে ওষুধ লিখছে দেবে বলে। এখনও ডাক্তারখানায় আছি আমি। এই দেখো, আমি বলছিলাম না যে আমি ডাক্তারখানায় যাব, ডাক্তারখানায় এসেছি, এসে বসে আছি। দেখেছেন, এবার ওষুধ দিচ্ছেন। কদিন ধরে খুব কষ্ট হচ্ছিল, যাই হোক, দেখা যাক ওষুধ খেয়ে আজকে কেমন থাকি।
গ্যাসের ওষুধ খেতে হয়, পায়খানা পরিষ্কার হয় রোজ?
রোজ হয় না, মাঝে মাঝে হয়।
গ্যাসের ওষুধ খাও?
হ্যাঁ, গ্যাসের ওষুধ মাঝে মাঝে খাই, সবসময় খাই না। থাইরয়েডের ওষুধটা খাই প্রত্যেক দিন।